1 মে আন্তর্জাতিক মে দিবস। এই দিন শ্রমিকদের দাবি দাওয়া আদায়ে শিকাগো শহরের শ্রমিকদের আত্মত্যাগ বা বলিদানের বিনিময়ে অর্জিত হয়েছে এই 1 মে। এটা শ্রমিক দিবস হিসাবে বা মে দিবস হিসাবে পালিত হয়ে থাকে। বিশেষ করে শ্রমিকরা এই দিবসটাকে বিভিন্ন গুরুত্ব দিয়ে পালন করে থাকে। বিশ্বের বিভিন্ন দেশে এই মে দিবস পালন হয়ে থাকে। বিশেষ করে বাংলাদেশের ঢাকা, চিটাগাং, খুলনা, বেনাপোল সহ বিভিন্ন বন্দর এলাকায় শ্রমিকরা এই মে দিবসের তাৎপর্য তুলে ধরে এই মে দিবস পালন করে থাকে। বিশেষ করে সকালে মে দিবসের র্যালি এবং আলোচনা সভা ও সমাবেশ করেন শ্রমিকরা। শ্রমিকরা তাদের দাবি দাওয়া তুলে ধরেন। সরকারের কাছে বিভিন্ন সময়ে শ্রমিকদের দাবি দাওয়া তুলে ধরা হয়। তারা আন্দোলন করতে চান না। শ্রমিকদের মাথার ঘাম পায়ে ফেলে অনেক কষ্টে আমদানি রপ্তানি বাণিজ্যে সহযোগিতা করে থাকে শ্রমিকরা। শ্রমিকদের দাবি, তারা যেন তাদের ন্যায্য মূল্য।
এছাড়া ভারতের কলকাতা, বোম্বে, দিল্লি সহ বিভিন্ন এলাকায় শ্রমিক দিবস বা মে দিবস পালন করেন শ্রমিক।
দিবস শিকাগো শহরে শ্রমিকদের আন্দোলন বা অনেক রক্তের বিনিময়ে বা আত্মত্যাগের বিনিময়ে এই মে দিবস অর্জিত হয়। মে দিবস মানে শ্রমিক আন্দোলনের একটি দিন। এই দিনে শিকাগো শহরের শ্রমিকরা তাদের দাবি দাওয়া আদায় আন্দোলন করায় তাদেরকে শহীদ হতে হয়েছিল, দিতে হয়েছিল জীবন। তাই এই দিবসটাকে বিভিন্নভাবে পালন করা হয়। বিশেষ করে শ্রমিকরা শ্রমিক দিবস হিসাবে বা মে দিবস হিসাবে পালন করে থাকেন। বিশ্বের বিভিন্ন দেশে এই দেশটি বিভিন্ন তাৎপর্য তুলে ধরে পালন করা হচ্ছে। শ্রমিকরা বিভিন্ন উৎসব আনুষ্ঠানিকতায় এই মে দিবস পালন করে থাকে। সকালে র্যালি, আলোচনা সভা এবং সমাবেশ করেন শ্রমিকেরা। শ্রমিকদের দাবি, মাথার ঘাম পায়ে ফেলে তারা কাজ করে থাকেন। আমদানি রপ্তানি বাণিজ্যে অনেক ভূমিকা রেখে থাকেন শ্রমিকরা। এছাড়া মোটর শ্রমিক, গার্মেন্ট শ্রমিক সহ দেশ বিদেশের বিভিন্ন কাজে জড়িত শ্রমিকরা এই মে দিবসের অনেক গুরুত্ব দিয়ে থাকেন। তাদের দাবি, এই মে দিবসে যেন আর কাউকে আত্মহতি বা বলিদান হতে না হয়, সরকার সহ এই শ্রমিকদের ন্যায্য মূল্য যাতে পায় সেই দাবি জানান শ্রমিকেরা। এ সময় বিভিন্ন রাজনৈতিক, সামাজিক নেতৃবৃন্দ সমাবেশে যোগ দেন বা র্যালিতে যোগ দেন। তারাও শ্রমিকদের ন্যায্য মূল্যের দাবি জানান।